আজকে ভাই পাঁচশো টাকা ফ্রিজ দিয়ে দিব ভাই, পাঁচ সারা বাংলাদেশে পাঁচশো টাকায় ভাই।
এই কি বলেন ভাই, পাঁচশো টাকায় কেমনে কি? আরে না, কি কন, ভুলিতেছে নাকি?
না ভাই সত্যি ভাই দিয়ে দিব, না কোনো ভুল নাই, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখে দেখবেন কিভাবে পাঁচশো টাকা ফ্রিজ দিয়ে।
হ্যাঁ, মানে পাঁচশো টাকায় ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে,
জি সারা বাংলাদেশে। জি সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা ফ্রিজ পাঠিয়ে দেবো, cash on delivery.
Cash on delivery.
আজকে ভাই আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একটা ফ্রিজে ভাই।
হ্যাঁ হ্যাঁ রোগাল ভাই, আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট
জি একটা ফ্রিজে দিয়ে দেবো, মানে আঠাইশ হাজার টাকা দিয়ে তো আর একটা টিভি নিয়ে যেতে পারবেন, বড় সড়ো টিভি।
ভাই, করছেন কি? তিরিশ মানে আঠাশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতেছেন একটা ফ্রিজে।
জি একটা ফ্রিজে। আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পরে আপনাদেরকে স্পেশাল ভাবে, বিশেষ করে ফ্রিজে, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, অনেকে চিন্তা করতেছেন এখন কি আসলে রুবেল ভাই ভালো একটা ডিসকাউন্ট দেবে কিনা। হ্যাঁ ঈদের পরে ফ্রিজের সেলস কম থাকে, মানুষ ভলিউম কম, সেলস ভলিউমটা কমে যায়, ডিসকাউন্টও মানুষ কমায় দেয়, কারণ কম প্যাকেজের ফ্রিজ পারচেস করা হয়। কিন্তু আমরা তার ব্যতিক্রম, আমরা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব। এবং তাছাড়া রয়েছে আজকে আপডেট আপডেট সাইজের এবং আপডেট আপডেট কালারের ফ্রিজগুলো আপনারা আজকে ভিডিও দেখতে পাবেন। সাথে থাকবে একটা আকর্ষণীয় গিফট, বারোটা আইটেমের ভিডিও যে কোনো সময় আমরা গিফটটা দেখাই দিব।
আচ্ছা,
এই গিফটটা কিন্তু অলরেডি কোম্পানি বন্ধ করে দিয়েছে, আমাদের কাছে খুব সীমিত পরিমাণে স্টক রয়েছে। যারা নিতে চান, প্রথম দিকে যারা অর্ডার করবেন তারা আশা করি প্রত্যেকটা ফ্রিজের সাথে গিফটটা পেয়ে যাবেন। যেহেতু কোম্পানি বন্ধ করে দিয়েছে অলরেডি, কোম্পানি যদি চালু রাখে, আবার যদি চালু করে তাহলে আমরা আবার দিতে পারবো। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের লোকেশন একটু বলে দিই। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের ভিশনের শোরুমটা দেখতে পাবেন, যেখানে পেয়ে যাবেন জলের দামে ফলের রস।
রাইট, জলের দামে ফুলের রস। এছাড়াও যদি আসতে অসুবিধা হয়,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে যতটুকু করে হেল্প করব।
বাইরে কিন্তু গুগল ম্যাপও লোকেশন দেওয়া আছে, আপনারা যেখানেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্চ করলে কিন্তু
জি জাস্ট আমাদের নামটাও কিন্তু ইউনিক, আমরাও কিন্তু ইউনিক। জাস্ট সার্চ করবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, চলে আসবে কিন্তু আমাদের সব।
হ্যাঁ, সময়ের পরে ইলেকট্রনিক। আচ্ছা ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো হচ্ছে টুনাটুনি যাদের সংসার, নিউ ম্যারেড, তারা চাচ্ছেন যে একটা গোলাপ ফুল মানে
ভালোবাসার জিনিস উপহার দিবেন, মানে আপনাদের, হ্যাঁ মনে পড়বে, রাইট, একদমই খুবই সুন্দর।
উপহার দিবেন। ভাবি যখন ফ্রিজের সামনে আসবে না, ভাইয়ের কথা মাস্ট মনে পড়বে, এরকম একটা ফ্রিজ কিনতে।
হচ্ছে রোজ দেওয়া দুইটা, অনেক সুন্দর রোজ দেওয়া।
জি জি
আচ্ছা, কালা ব্ল্যাক এর মধ্যে।
মানে এই এই দুটো হলো ভাইয়া ভাবি, আর পরের দুটো হলো আপনারা বুঝে নিন,
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
ভবিষ্যতে আসবে আর কি। দেখি এরকম উপরে নরমাল নিচে ডিপ,
হ্যাঁ অনেক সুন্দর, কিউট একটা ফ্রিজ ভাই, অনেক কিউট একটা ফ্রিজ,
কিউট একটা। এটা এমআরপি হচ্ছে আঠাশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা।
এই ক্ষেত্রে ভিডিওটা যেহেতু আমরা জুলাই মাসের শুরুতেই করতেছি, আপনারা আপনারা জানেন বাজেটে কিন্তু ইলেকট্রনিক সকল পণ্যের কিন্তু ফাইভ থেকে টেন পার্সেন্ট দাম বাড়বে।
রাইট,
কোম্পানি যদি দাম বাড়ায় দেয় কিন্তু বাড়তি দাম থেকে আপনারা এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম
পরবর্তীতে বলবেন যে ভাই ভিডিও তো আজকে ছাড়ছে না, আজকে মানে আপনার এটা একটা যে আজকে এটা শুটিং হচ্ছে, এটা এডিট করবে, তারপর আপলোড হবে, একটু আট দশ দিনের একটা গ্যাপ থাকে।
হুম হুম সময় লাগে, রাইট
তো এই গ্যাপের মধ্যে যদি দামটা বেড়ে যায়, আমাদের যে রানিং স্টকে আছে ডিসপ্লে মাল, এগুলো আমরা আগের দামে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের তো যেহেতু হোলসেল শপ, এখানে কিন্তু প্রোডাক্ট প্রতিনিয়ত আসা যায়। তো এই জন্য আপনারা ওই যদি বেড়ে যায়, যেদিন বেড়ে যায় এদিন তো আর সব প্রোডাক্ট শেষ হয়ে যাবে না, ওই দিন হয়তো আমরা কনসিডার করতে পারি, কিন্তু তার একদিন দুদিন পরে ওটা মানে নতুন দামেই আপনাকে ফ্রিজগুলো পারচেস করতে হবে।
রাইট। আচ্ছা ভাই, এরপরে
এর পরবর্তীতে আমরা যেটা দেখাচ্ছি, হ্যাঁ, আরেকটা ভাই এত গর্জিয়াস ভাই, দেখলেই তাকায় দেখতে মন চায় ভাই।
ভাই এইগুলা আপনি কি মানে এত সুন্দর সুন্দর ফ্রিজ কইতে আনেন?
ভাই এগুলো ভীষণ নিয়ে আসে আপডেট আপডেট কালার।
ডাইরেক্ট
আসলে আমাদের কাছে পরামর্শ নেই কোন কোন কালারের চাহিদা রয়েছে,
মানে আপনারা কি মানে কাস্টমারের রিভিউ দেন তাদের কাছে
রিভিউ যে ওই অনুযায়ী এনারা কিন্তু আপনারা প্রোডাক্ট গুলো তৈরি করার চেষ্টা করে।
বানায়? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, অনেক।
যে এটার এমআরপি হচ্ছে একশো পঞ্চাশ লিটার, আমরা সরি এটা নেট ভলিউম হচ্ছে একশো পঞ্চাশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য আছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি চব্বিশ হাজার তিনশো টাকা মাত্র।
চব্বিশ হাজার তিনশো টাকা, মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
আর এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ একটি কালার, মানে এই কালারটা আমার পার্সোনালি এত পছন্দ, আমার বাসায় যদি ফ্রিজ না থাকতো আমি এটাই নিয়ে যেতাম।
আচ্ছা, এরপরে বাহ, অনেক সুন্দর কিন্তু দেখেন, আপনার হচ্ছে নিচের মধ্যে অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এটা নেট ভলিউম দুইশো বাইশ লিটার, মানে এই কালারটা সাইজটা তো একে অনেকে প্রয়োজন অনুযায়ী সাইজটা ভেরিফাই করে, কেউ ছোট নেয় কেউ বড় নেয়।
আচ্ছা, কালারটা, হ্যাঁ রাইট।
আর এটা হচ্ছে দুশো বাইশ লিটার, গ্রস ভলিউম দুশো উনত্রিশ লিটার। এখানে দেখেন দেখেন ভীষণ প্রত্যেকটা ফ্রিজে hundred hundred percent copper condenser use করা হয়েছে।
আচ্ছা, এটা হুম
তারপরে ফাস্ট ফ্রিজিং, খুব দ্রুত ঠান্ডা হয়, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ইউজ করা হয়েছে, মানে গ্যাসকেটটার কারণে কিন্তু আপনার এই যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া আপনার ভিতরে ঢুকে খাবার নষ্ট করতে পারবে না।
ওকে,
এরপরে হচ্ছে food grade plastic material use করা হয়েছে, রোজ সার্টিফাইড, ঠিক আছে, রোজ সার্টিফাইড হচ্ছে এটা খুব মানে সব একটা ফ্রিজে যতগুলো আধুনিক টেকনোলজি দরকার শুধুমাত্র ভিশনে সবগুলো টেকনোলজি ইউজ করেছে।
আচ্ছা হুম বাহ, ওকে,
ফাইভ স্টার এনার্জি রেটিংও রয়েছে, এটার উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল।
জি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার দুশো টাকা।
ভাই আচ্ছা, বত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা, এরপরে
এবার যেটা দেখাবো মানে টপ সেলিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে এই সাইজটা এত বেশি বিক্রি হয়, প্রায় সময় কোম্পানি দিয়ে কুল করতে পারে না, মানে কোম্পানিতে স্টক আউট হয়ে যায়,
আচ্ছা, মানে কোম্পানি থেকে স্টক আউট হয়ে যায়,
এত বেশি সেল হয়, মানে কোম্পানি বুঝতে পারে না আসলে এটা এত চাহিদা।
চাহিদা হবে, রাইট।
জি,
আচ্ছা, অনেক বড় কিন্তু, ডিপটাও কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড়, ফিফটি ফিফটি একটা সাইজের।
মানে ফিফটি ফিফটি। জি,
এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার, গ্রস ভলিউম হচ্ছে তিনশো চব্বিশ লিটার। এটা আমার হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আটত্রিশ হাজার নয়শো টাকা মাত্র, নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। রুবেল ভাই, হ্যাঁ, ভিশনের কিন্তু ওই যে আফটার সেল সার্ভিসটা অনেক চমৎকার, আমি যতটুকু জানি।
এই আরো অনেকগুলো সাইজ রয়েছে।
আপনি আবার একটু বলে দেন তো কাস্টমারদের সুবিধার জন্য।
জি জি, আর ভিশনে আপনার প্রত্যেকটা ফ্রিজে অনেকে হয়তো আরেকটু বেশি দেয়, কিন্তু নামকাও আসতে বেশি দেয়, আসলে কিন্তু ওটা কার্যকারিতা।
হুম হুম
কিন্তু ভিশনের যেটা বলছে ঠিক ওইটাই আপনি পাবেন। দশ বছর পেয়ে যাবেন কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস পেয়ে যাবেন চার বছর, অন্যান্য কোম্পানি যেখানে দিয়ে থাকে এক বছর।
আচ্ছা,
আর আপনার, আপনার সেল সার্ভিস বাসায় চার বছর পর্যন্ত কিন্তু আপনার টোটালি ফ্রিতে থাকবেন। চার বছর পর্যন্ত আপনার কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই, এক টাকাও আপনার লাগবে না।
আচ্ছা,
আর তাছাড়া যদি আপনার যদি ফ্রিজে কোনো এমন ধরনের সমস্যা হয়, এটা হতে পারে, মানে লাখের মধ্যে দুই একটা হয়ে যেতে পারে, যদি হয় তারপর ওই দুই একের মধ্যে যদি আপনি থেকে যান, তারপর তো আপনার চিন্তা করতে হবে, এটা আপনার এখন কেনার আগে চিন্তা করতে হবে ওই সার্ভিসটা আমি কিভাবে পাবো। ধরেন কোনো কারণে এই এটা ফ্রিজটা আপনার বাসায় সমস্যা সমাধান করতে পারলো না, ফ্যাক্টরিতে নিয়ে যেতে হবে। ফ্যাক্টরিতে নিয়ে যেতে হলে অন্যান্য সব কোম্পানির ক্ষেত্রে আপনার খরচে আপনার কোম্পানির কাস্টমার কেয়ার নিয়ে যেতে হয়। আর কোম্পানির কাস্টমার থাকে বিশেষ করে সদর অঞ্চলে, মানে আপনার আছেন গ্রামে কিন্তু কাস্টমার কেয়ারটা আছে অনেক দূরে, পনেরো বিশ কিলো, তিরিশ কিলো, পঞ্চাশ কিলো ভিতরে।
হুম হুম অনেক দূরে, রাইট। হুম
তো এত দূরে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক একটা সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, হ্যারাসমেন্টের ব্যাপার স্যাপার আছে, আপনার নিজের একটা পারিশ্রমিক মানে মাইন্ডেও কিন্তু অনেক প্যারা থাকে, অনেক প্যারা থাকে।
খারাপ লাগে, রাইট।
কিন্তু vision কিনবেন একদম প্যারামুক্ত এবং চিল থাকবেন। সমস্যা হচ্ছে জাস্ট একটা হ্যালো করবেন, কোম্পানি কাস্টমার কেয়ারে কল দিবেন, কোম্পানির লোক বাসায় গিয়ে দেখবে যে একটা সমস্যার সমাধান করা যাচ্ছে না, দেন ওরা আপনার বাসায় গাড়ি পাঠিয়ে দিবে, গাড়ি পাঠিয়ে দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে যাবে এবং সমস্যার সমাধান করে আপনাকে ফ্রিজটা দিয়ে যাবে। এই সার্ভিসটা শুধুমাত্র প্রাণ আরএফএল এর ভিশনে পেয়ে যাবেন।
আর
তাছাড়া আপনার ধরেন এই ফ্রিজটা যদি সার্ভিস করতে যদি পনেরো বিশ দিন সময় লাগতে পারে এরকম যদি মনে হয়, তাহলে কিন্তু আপনাকে একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে, মানে যাতে আপনি ফ্রিজের অভাব বুঝতে না পারেন।
হুম
এবার আমরা যেটা দেখাবো ভাই, ভাই কি যে সুন্দর ভাই, মানে
রাইট, মানে হচ্ছে আপনার, হ্যাঁ এটা কি গিফট পেপার দিয়ে মোড়ানো নাকি ভাই?
এরকমই মনে হচ্ছে ভাই দেখলেই, মানে বাসায় ফ্রিজ, vision fridge কিনলে বাসার সৌন্দর্য কিন্তু আরো দুই থেকে তিন গুণ বেড়ে যাবে।
দেখেন বেড়ে যায়, রাইট, এটা সত্য, এটা সত্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
এটা হচ্ছে একশো আশি লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে মিরর ফ্রিজ কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উপরে ডিপ, নিচে নরমাল, মিরর গ্লাসের, খুবই সুন্দর। উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি কিন্তু হ্যাঁ
এটা মিরর, এটা গ্লাস, এটার দাম কিন্তু এমনিতে এক হাজার টাকা কম।
এক হাজার টাকা কম সেম, কিন্তু হচ্ছে
এটা একশো আশি লিটার, ভিতরে সবকিছু এক, মানে সবকিছু জাস্ট ডোর যেটা আছে না, এটা এটা পার্থক্য আর কিছু না।
আচ্ছা এটা হচ্ছে আটত্রিশ হাজার।
মানে এটা আরো দামি দামি ডোর, এই জন্য দাম এক হাজার টাকা বেশি।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার সাতশো টাকা।
আঠাইশ হাজার সাতশো টাকা।
যতগুলো সাইজ দেখাচ্ছি আমরা বা দেখাবো, সবগুলো ফ্রিজের সাইজের মধ্যে কিন্তু দুই থেকে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে যে দুইশো লিটার আর একটা চমৎকার ফ্রিজ ভাই, অস্থির, অনেক সুন্দর একটা কালার, উপরে ডিপ নিচে নরমাল।
অনেক সুন্দর কিন্তু দেখেন, অনেক সুন্দর। উপরে ডিপ আর হচ্ছে নিচে নরমাল, খুবই সুন্দর। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি উনত্রিশ হাজার আটশো টাকা মাত্র, আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এই যে ডিজিটাল যুগের ডিজিটাল ফ্রিজ, টাচ সিস্টেমের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন,
ও টাচ সিস্টেম, একদম স্মার্ট একটা ফ্রিজ,
স্মার্ট। হ্যাঁ, বাসায় কিন্তু সৌন্দর্য আরো বেড়ে যাবে। আর ফুলটা দেখেন ভাই, এত গর্জিয়াস ফুল।
অনেক সুন্দর। আবার এখানে দেখেন ফুলের উপরে আবার কিন্তু একটা একটা সুন্দর একটা ডিজাইন করছে, যেটা হচ্ছে ছোট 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 একটা মানে সিলভারের একটা ইয়ে দিচ্ছে না।
হুম জি
আচ্ছা, এটা হচ্ছে নিচে নিচে ডিপ।
জি নিচে ডিপ, এই যে দেখেন ভাই,
হাই হাই
অনেকবার দেখাইছি, এগুলো ভাঙে না কখনো, দেখলাম না না।
ভাঙে না।
আর আসলে
কাস্টমার দিলে কি ভাঙবো নাকি?
না আইসা ফেলতে বলেন অসুবিধা নেই।
আচ্ছা, মানে আপনার আইসা নিজে ফেলে নিবেন, বাংলায় নিবেন না, বাংলায় রুবেল ভাইয়ের, না বাংলায় আপনার।
জি হ্যাঁ জি
আচ্ছা ভাই, এটা তাহলে কেমনে কি দিবেন বলুন?
এটা দুশো আটত্রিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার। এটা আমার হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রেখেছি তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা touch screen fridge,
Touch system। এরপরে দেখেন ভাই কি যে বলবো ভাই, বলার ভাষা নাই, এত সুন্দর ভাই ফ্রিজটা আসলে নেভি ব্লুর মধ্যে।
কঠিন জিনিস। হ্যাঁ অনেক সুন্দর, দেখেন
এটাও কিন্তু ডয়াশি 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 হিসেবে ফ্রিজের চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে, কারণ একটা ফ্লেভার আরেকটাতে যায় না।
ড্রয়ার সিস্টেম।
আবার যদি এখন দেখা যাচ্ছে লোডশেডিং একটা সমস্যা হচ্ছে, ওই ক্ষেত্রে ডয়ার ফ্রিজগুলো একটু বেশি ভালো হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে দুশো বান্ন লিটার, এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
তেত্রিশ হাজার চারশো টাকা, মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা হলে কিন্তু এই ফ্রিজটা
এবার আমরা দুইশো বাষট্টি লিটারের দুটো ফ্রিজ দেখাবো, গ্লাস এবং মিরর, দুটাই কিন্তু হিউজ গর্জিয়াস।
মিরর। ওকে, গর্জিয়াস, একদম গর্জিয়াস, খুবই সুন্দর।
জি এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার সাতশো। আর এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার চারশো টাকা।
চৌত্রিশ হাজার চারশো টাকা।
হুম দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর, অনেক বড় সাইজের, অনেক ভিতরে কিন্তু অনেক জায়গা পাবেন।
জি
ওকে ভাই,
ঠিক আছে। এরপর আমরা যেটা দেখাবো সবচেয়ে বড় ফ্রিজ ভাই।
মানে ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ
জি এক সিঙ্গেল ডোরের মধ্যে, মানে ভিশনের না, আর যে কোনো ব্র্যান্ডের মধ্যে এত বড় সাইজের ফিফটি ফিফটি ফ্রিজ কিন্তু মানে কেউ তৈরি করে না, শুধুমাত্র ভিশনে তৈরি করে।
হয় না। রাইট।
এবং জায়গা দেখেন, মানে আপনার বাসায় দুটো ফ্রিজ, যারা ডিপ ইউজ করে আবার নর্মাল ইউজ করেন, অযথা বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন, ফিতে লাগবে না তো।
এবার আপনার কাছে ফিতা আছে?
আমি আপনি আমি তো পাঁচ ফিট
না, আমি জাস্ট দেখতাম যে এই ডিপটা কতদূর,
জিনিসটা তিন ফিট, তিন ফিট ভাই, আড়াই ফিট, আড়াই ফিট ভাই,
তিন ফিট পুরা, আড়াই ফিট। আড়াই ফিট যদি একটা ডিপই হয়, পুরো আস্তে একটা ডিপ, কিন্তু যদি আপনি মনে করেন অফ করে দেন তাহলে তো এটা পুরো অর্ধেক ডিপ হয়ে যায়।
হুম প্রায় তিন ফিট, খুবই চমৎকার।
খুবই সুন্দর, দেখেন বিশাল বড়, অনেক বড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু অনেক সুন্দর নর্মাল জায়গা রয়েছে, অনেক বড়।
এক দুই তিন চারটা তাক পেয়ে যাবেন ভাই। হুম
এটার প্রাইস কি অনেক বিশাল,
না প্রাইস তো আছে, কিন্তু আমরা তো একদম জনতা ফলতে দিয়ে দেবো, দশ হাজার টাকার উপরে ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে পানির দামে দিয়ে দিবেন।
যান এটা এমআরপি হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, মানে দশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট একটা একটা ফ্রিজে, একটা ফ্রিজে দেখেন
দশ হাজার টাকা, দশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজেই। এটাই তো মনে হয় হাইয়েস্ট ডিসকাউন্ট ভাই, নাকি আরো আছে ডিসকাউন্ট?
যেটা আরো একটা ফ্রিজে আমরা কত ডিসকাউন্ট দেবো, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি জি হ্যাঁ এরপর হচ্ছে ডয়ার ফ্রিজের মধ্যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
খাইছে রে। আচ্ছা, এরপরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি, মানে দেখেন অনেক সুন্দর কিন্তু, মানে হচ্ছে আপনার নিচে কিন্তু ডিপ সিস্টেম, মানে ড্রয়ার সিস্টেম, এটা হচ্ছে premium quality, right, premium quality drawer.
জি আর ডয়ার গুলো কিন্তু অনেক premium দেখেন।
আপনারা নিজেরাই দেখে নেবেন, এটা কোনো সমস্যা নাই। এটা হচ্ছে উপরে নর্মাল। এটা প্রাইস কত দিবেন?
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, ডিসকাউন্ট প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনশো পঁচাশ পঁয়তাল্লিশ লিটারের এটা ফ্রিজ।
এরপর আরেকটা দেখেন ভাই, দুশো চল্লিশ লিটারের মিরর ভাই, এত চমৎকার ভাই, খুবই অসাধারণ একটা ফ্রিজ।
রাইট, অনেক সুন্দর কিন্তু।
উপরে ডিপ,
উপরে ডিপ, নিচে নর্মাল।
একদম নতুন তো এইমাত্র খুললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
এটা হচ্ছে ওইটা এক সেম সাইজ, এটা হচ্ছে গ্লাস ডোর। এই ফুলটা এই ফুলটা চাহিদা কিন্তু অনেক বেশি।
হুম, এটার প্রাইস কত দিবেন তাহলে?
এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে বত্রিশ হাজার দুশো টাকা।
বত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে ভাই কি যে বলবো ভাই, একদম লেটেস্ট, সব জায়গায় কিন্তু এই ফ্রিজ পাবেন।
এটাও তো লেটেস্ট একটা, একদম লেটেস্ট। এগুলো নাই নাই আসলেই নাই।
এই যে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত দিবেন?
এটা দুইশো চল্লিশ আশি লিটার, এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবার আমরা দেখাবো স্বপ্নের ফ্রিজ। ভাই যারা বলতেছেন আপনি একটা ডাবল ডোরের ফ্রিজ বাজেটের মধ্যে কিনবেন, মানে আপনার একটা স্বপ্ন আছে, এই স্বপ্নটাকে পূরণ করে দিব আজকের ভিডিওতে।
মানে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করে দিবেন।
হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই, আপনারা যা কল্পনা করতে পারবেন
ডাবল ডোর কিনতে গেলেই তো আপনার হচ্ছে এক দেড় লাখ টাকার উপরে খরচা,
না। তাছাড়া এটা এত বড় ফ্রিজ, এটা এই সাইজের ফ্রিজ কিনতে গেলে এক একবার কম যদিও লাগে এক লাখ বিশ লাগে, কিন্তু আমরা তো ভিডিও শুরুতে বলছি জলের দামে ফলটা দিয়ে দিব সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে।
এক লাখ বিশ লাগবে।
একটু খুলে দেখাই, এই যে দেখেন ওয়াটার কুলার রয়েছে, পানি খাওয়ার জন্য।
ওকে
যে গরম পড়ে ভাই ফ্রিজ বারবার খুলে খুলে লাগাতে,
ভাই, আমি টিভিতে দেখছিলাম, এটা হচ্ছে যখন এরকম প্রেস করে লাইট জ্বলে দুই সাইড দিয়ে, নাকি?
হ্যাঁ হ্যাঁ লাইটে জলে আবার পানিটাও আসে, মানে পানি খাওয়ার জন্য বারবার আপনি ফ্রিজ খোলা লাগবে না, জাস্ট ধরবেন আর পানি খাবেন, একটু বসে খাবেন আর কি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, এটা কি মানে এই যে ওয়াটার কুলারের কি আবার আমরা হচ্ছে আমরা যেমন ডাইরেক্ট পানিটা ফ্রিজ থেকে নামায় কিন্তু গরম পানির সাথে বা নর্মাল পানির সাথে মিলিয়ে খাই, তো সেক্ষেত্রে কি ওইটা কি মানে একদম লেভেল থাকবে নাকি?
হুম জি, এটা সহনীয় পর্যায়ে থাকবে, জি খাবার উপযোগী।
আচ্ছা আচ্ছা, মানে খাবার উপযুক্ত থাকবে নাকি?
জি, এটা হচ্ছে পুরোটা নর্মাল, এটা হচ্ছে পুরোটাই।
ওকে, আর এটা হচ্ছে ডিপ, অনেক সুন্দর দেখেন।
এটা কিন্তু অনেকদিন কোম্পানিতে অ্যাভেলেবেল ছিল না, আমরা ভিডিও যখন ভিডিও করতাম তখন বলছিলাম সবার আগে পেয়ে যাবে কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
হ্যাঁ, তার মানে
বাংলাদেশের মানে এক পিস যদি তৈরি হয়, ওই এক পিস কিন্তু সবার আগে সময়ের প্রাইস পাবে, অন্যরাও পাবে কিন্তু প্রথমে আমরা পাবো।
হ্যাঁ সময় প্রয়াস দিয়ে দিবে। হুম, রাইট।
আমরা কিন্তু পেয়ে গেছি অলরেডি, অনেক আগে পাইছি আমরা হয়তো।
এটা হয়তো অন্যান্য শোরুমে নাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম ইনটেক করা, বাইরে এখনো কিন্তু সেট আপ করা নাই, ডিপ রয়েছে, রাইট।
জি, এখানে কিন্তু একটা ছোটখাটো ডিপ রয়েছে।
এটার মধ্যে আপনি চাইলে অনেক সুন্দর করে ডিপটা সাজায় রাখতে পারবেন।
আর তবে যে আগের থেকে কিন্তু আরো একটু গর্জিয়াস করছে, এটা কিন্তু একদম খুব ভালো করছে, নন ফ্রস্ট, টোটালি নন ফ্রস্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আর এই যে এখানে কিন্তু আপনি পানি রাখতে পারবেন বা শরবত রাখতে পারবেন, জুস রাখতে পারবেন, খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে,
বা এটার প্রাইস কত দিবেন আজকে? বললেন তো একদম পানির দামে দিয়ে দিবেন।
এটার প্রাইস ছিল হলো নিরানব্বই হাজার নয়শো টাকা। আমরা তো বললাম একদম পানির দামে দিয়ে দিব, নিরানব্বই হাজার নয়শো নয়, নব্বই হাজারও নয়, আশি হাজারও নয়, কত ধারণা করেন?
হুম হুম, কত দিবেন ভাই? আপনি ওই সময় কইছিলেন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আঠাইশ হাজার টাকা কমাই দিয়ে রাখবো, মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
ও, মাত্র বাহাত্তর হাজার টাকা, মানে একটা ফ্রিজে, তারপর ডাবল ডোর ফ্রিজে আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট, কেমনে সম্ভব?
একটা মানে ওই যে আমি এক আঠাশ আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট সম্ভব বললাম তো, একবারে জলের দামে ফলের দিব সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে।
বাহ, অসাধারণ।
আমরা আসলে হোলসেল করে থাকি, তাই আমরা এটা একটা শখ আর কি, অনলাইন করা একটা শখের বসে কিন্তু আমরা অনলাইন করতে আমরা অনলাইনে যে মানে এই যে বিক্রি করতে হবে তা না, আমরা মেইন ব্যবসা হলো অনলাইন করা।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল আছে,
এখন দেখতেছি যারা খুচরা বিক্রি করে অনেক প্রাইস বেশি বেশি
অনেক প্রাইস দিয়ে মানে তারা সুবিধা ইয়া করে মানুষের কাছ থেকে ঠকায় নিতেছে টাকা পয়সা।
প্রচুর প্রফিট করতেছে। জি জি, এই জন্য আমরা আপনাকে একদম যাতে মানুষ কিনতে পারে, দেখুন যে অবস্থা মানুষের কাছে কিন্তু টাকা পয়সা নাই, বাজেটের মধ্যে যাতে একটা ফ্রিজ কিনতে পারে, ওই জন্য আমাদের অনলাইন করা।
এক কথায় বলা যায় যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর।
জি
যারা অনেকে কিন্তু ডাবল ডোর খুঁজছিলেন ভিশনের মধ্যে দেখেন
জি, পাঁচশো ছেষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে ছয়শো তেরো লিটার। খুব চমৎকার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আমরা।
লেটেস্ট মডেলটাই কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সময়ের পর।
জি,
ভাই এটা এখানে আসার লোকেশনটা একবার বলে দেন।
আর আপনার ডেলিভারি সিস্টেমটা বলে দেয়, সারা বাংলাদেশে এই শুধুমাত্র ডাবল ডোর ফ্রিজটা ছাড়া যে কোনো ফ্রিজ কিনবেন, সবাই নেয় হলো পনেরো পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ দেয়, কিন্তু আমরা তো একটু ব্যতিক্রম, আমরা ইউনিক, সময়ের প্রয়াস মানে ইউনিক।
অবশ্যই
তা আমরা রাখবো মাত্র পাঁচশো টাকায় সারা বাংলাদেশ, শুধুমাত্র ডাবল ডোরটা ছাড়া যে কোনো ফ্রিজ, ছোট থেকে বড় যেটাই নেন, ডাবল ডোর ছাড়া, মানে এটা একটু লেবার কস্ট একটু বেশি লাগে, জাস্ট এই ফ্রিজটা ছাড়া বাকি সবগুলো ফ্রিজে পাঁচশো টাকা, একবার ছোট থেকে বড় পাঁচশো টাকায় সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে বড়।
ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে আহ নদীর কিনারায় থাকেন অথবা পাহাড়ে চূড়ে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাখবো মাত্র পাঁচশো টাকায়। কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাই দিব পাঁচশো টাকা।
ভিউয়ার্স, হ্যাঁ ভাই ডিপ ফ্রিজ তো একদম একটা গর্জিয়াস কালার আনছেন ভাই, অনেক সুন্দর একটা কালার।
এ তাছাড়া কিন্তু আমাদের ডিপ ফ্রিজের কালেকশন দেখেন, গর্জিয়াস কালোর মধ্যে, সবাই কিন্তু এই গ্লাসটা দেয় না দেখেন,
গ্লাসটা কি মানে দেয় না,
না সবাই দেয় না, কেউ লাইট দেয়, লাইট দিলে আবার একটা দাম বেশি নেয়, গ্লাস দিলে আবার একটা দাম বেশি নেয়, কিন্তু ভীষণ মানে সবকিছু দিয়ে একটা একটা দামি।
মানে
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ডিপ ফ্রিজ ও ডেলিভারি চার্জ পাঁচশো সারা বাংলাদেশে।
বাহ, আচ্ছা ভাই, এর চেয়ে বড় তো আছে নাকি?
এর চেয়ে এবারে সাড়ে তিনশো, এর থেকে ছোট দেড়শো, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর শোরুমে যদি আসতে পারেন অবশ্যই আমাকে আনন্দিত। আর আমি যেটা ডেলিভারি চার্জ পাঁচশো বললাম, এখানে কিন্তু একটা কন্ডিশন রাখা হয়েছিল।
হুম হুম
কন্ডিশনটা হচ্ছে অবশ্যই নাইম রহমান চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর স্ক্রিনশট দিতে হবে, আদারওয়াইজ ডেলিভারি চার্জ বারোশো টাকা রাখা হবে কিন্তু।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা কমে নিতে পারবেন, এটা আপনাদের সুযোগ।
আর অবশ্যই অথবা শোরুমে এসে বলতে হবে ভাই যে আমি নাইম রহমান চ্যানেল থেকে আসছি, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছি।
ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।